Hatiya Tomoruddhi union বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম তমরদ্দী ইউনিয়ন। এটি সাত নং তমরদ্দী ইউনিয়ন নামে পরিচিত। তমরদ্দী ইউনিয়নের মোট আয়তন একশো সাতষট্টি দশমিক নয় বর্গ কিলোমিটার। এটি হাতিয়া উপজেলার পশ্চিমাংশে অবস্থিত। উত্তরে চরকিং, পূর্বে হাতিয়া পৌরসভা, দক্ষিণ পূর্বে বুড়িচর, দক্ষিণে সোনাদিয়া, পশ্চিমে হাতিয়া চ্যানেল ও ভোলা জেলার মনপুরা উপজেলার অংশ। এই ইউনিয়নের সবচেয়ে বড় তমরদ্দী বাজার, যা হাতিয়া দ্বীপের বাণিজ্যিক কেন্দ্র নামে পরিচিত। তমরদ্দী বাজারে অবস্থিত তমরদ্দী লঞ্চ ঘাট। হাতিয়া থেকে ঢাকা যাতায়াতে লঞ্চে উঠতে হয় তমরদ্দী লঞ্চ ঘাট থেকে। তমরদ্দী লঞ্চ ঘাটের দক্ষিণে রয়েছে বিদ্যুতের তেল সরবরাহের জন্য মেঘনা নদীর তীরবর্তী ব্রিজ। তমরদ্দী ঘাট থেকে প্রতিনিয়তই লঞ্চ, ট্রলার, স্পিডবোট নিঝুম দ্বীপ, চরচেঙ্গা, চর আতাউর, মনপুরা, ঢাকা, গাছিয়াচর, নলছিড়া, সতলা এবং চেয়ারম্যান ঘাটে যাতায়াত হয়। প্রতিদিন দুপুর বারোটায় তমরদ্দী লঞ্চ ঘাট থেকে লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তমরদ্দী ইউনিয়নের জনসংখ্যা আনুমানিক তেত্রিশ হাজার চারশো জন। এখানকার বেশিরভাগ মানুষ কৃষক এবং জেলে। এছাড়াও রয়েছে চাকরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশ বিদেশে বিভিন্ন উচ্চপদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। তমরদ্দী ইউনিয়নে আঠারোটি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় দুইটি, তমরদ্দী উচ্চ বিদ্যালয় এবং জোটখালী উচ্চ বিদ্যালয়, কলেজ একটি, Tomoruddhi high school and college, Fazil মাদ্রাসা একটি, নুরানি মাদ্রাসা ও মক্তব সহ বহু সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। ইসলামিক দিক দিয়ে এগিয়ে রয়েছে তমরদ্দী ইউনিয়নের দক্ষিণ বেজুগালিয়া গ্রাম। এখানে হাতের নাগালেই রয়েছে অসংখ্য মসজিদ। এছাড়াও দক্ষিণ বেজুগালিয়া গ্রামে মসজিদ, নুরানি মাদ্রাসা সহ রয়েছে কোরআনের হাফেজদের জন্য হেফজখানা। তমরদ্দী ইউনিয়নে অনেকগুলো গ্রাম রয়েছে, তার মধ্যে দক্ষিণ বেজুগালিয়া, উত্তর বেজুগালিয়া, ক্ষীরদিয়া, তমরদ্দী আঠারো বেকি, জোটখালী, মজুমদারপাড়া অন্যতম। তমরদ্দী ইউনিয়নে অসংখ্য বাজার রয়েছে, তার মধ্যে তমরদ্দী বাজার, বেকের বাজার, লোহার পোল, তালতলা, বটতলি, দাসের হাট, খাসের হাট অন্যতম। হাতিয়া তমরদ্দী ইউনিয়নে তমরদ্দী লঞ্চ ঘাট অন্যতম দর্শনীয় স্থান। এখানে বিকেলবেলা মানুষজন ঘুরতে আসে, তবে উন্নয়নের অভাবে জায়গাটি অবহেলিত। এছাড়াও তমরদ্দী লঞ্চঘাটের দক্ষিণ পাশের নদী তীরবর্তী বিদ্যুৎ তেল পারাপারের ব্রিজ রয়েছে, সেখানেও মানুষজন ঘুরতে আসে। রয়েছে কোরালিয়া নদীর তীর বলির পোল। এছাড়াও তমরদ্দী ইউনিয়নের পশ্চিম পাশে অসংখ্য ছোট ছোট চর রয়েছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হাতিয়া তমরদ্দী ইউনিয়নে বেশিরভাগ মানুষ মুসলমান, কিছু সংখ্যক হিন্দু সম্প্রদায়ও এই ইউনিয়নে বাস করে। মুসলিম উম্মাদের ধর্ম পালনের জন্য রয়েছে অসংখ্য মসজিদ। হিন্দুদের ধর্ম পালনের জন্য রয়েছে অনেকগুলো মন্দির, তার মধ্যে অন্যতম মজুমদার পাড়ার পাশাপাশি দুটো মন্দির।
তমরদ্দী ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে মোসখালী, সরসেঙ্গা, জাহাজমারা এবং ব্রিজ বাজারে গিয়ে থাকে। তবে হাতিয়ার তমরদ্দী ইউনিয়নে উচ্চ মাধ্যমিক স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট সহ অবকাঠামোর উন্নয়ন খুবই প্রয়োজন।